একজন ভক্ত মহর্ষিকে জিজ্ঞাসা করেছিলেন, ভক্তেরা সিদ্ধি অর্থাৎ যোগ শক্তি লাভ করতে পারে কি না? এই প্রশ্নের উত্তরে মহর্ষি একটি পদ রচনা করেন। নিত্যস্থিত সত্যের অনুস্মৃতি, তাহাতেই স্থিতি, এই পরম প্রাপ্তি। আর যাহা লাভ স্বপ্নলব্ধ তাহার, নিদ্রাভঙ্গে কোথায় অস্তিত্ব তাহার। মায়ামুক্ত ব্রহ্মস্থিত যারা, সিদ্ধির কুহকে পড়ে না তারা। সিদ্ধি অর্থাৎ যোগ শক্তি আধ্যাত্মিক পথের বাধা। শক্তি, এমনকি শক্তির কামনাও সাধকের গতিরুদ্ধ করে। মহর্ষি বলেছিলেন, প্রত্যক্ষভাবে একজনকে সিদ্ধি দিলেও নেবে না, কারণ এগুলো পশু বান্ধা রজ্জুর মতো, আর তা শীঘ্র হোক বা বিলম্বেই হোক তাকে নিচে নামাবে। পরম মুক্তি এ পথে লাভ হয় না। অনন্ত চেতনার উপলব্ধি ছাড়া অন্য কোথাও তা লভ্য নয়।